আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি Khamarer Proja নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ রিদওয়ান খন্দকার। দর্শক বন্ধুরা, আজ আমি একটি ভিন্ন রকম ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা হয়তো হাঁস, মুরগি, গরু, মহিষ, ছাগল, ভেড়া, পাখি, কবুতরকে ওষুধ খাওয়ান, বুঝেন না কোন ওষুধটি কী কাজ করে, কোন সময় কোন ঔষধটি ব্যবহার করতে হবে। তেমন একটি ওষুধ সিপ্রোব্যাট সলিউশন, এটি কেন খাওয়াতে হয় তা নিয়ে আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তার নিচ থেকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিবেন। সিপ্রোফ্লক্সাসিন ব্যাকটেরিয়া ডিএনএ গাইরেজকে বাধা প্রদান করে, ফলে ব্যাকটেরিয়ার বৃদ্ধি ব্যাহত হয়। সিপ্রোফ্লক্সাসিন ব্যাকটেরিয়ার কোষ প্রাচীর সংশ্লেষণে বাধা প্রদান করার মাধ্যমেও ব্যাকটেরিয়ার বৃদ্ধি ব্যাহত করে। সিপ্রোফ্লক্সাসিন খাওয়ার 1 থেকে 2 ঘন্টার মধ্যেই রক্তের সর্বোচ্চ প্লাজমা লেভেল পৌঁছায়। সিপ্রোফ্লক্সাসিন পোলট্রির ব্যাকটেরিয়া ও মাইকোপ্লাজমা গঠিত প্রায় সকল রোগ যেমন colibacillosis, salmonellosis, CRD, mycoplasmosis, infectious coryza ইত্যাদি প্রতিরোধ ও চিকিৎসা এবং ভাইরাসজনিত রোগের ক্ষেত্রে দ্বিতীয় পর্যায়ে ব্যাকটেরিয়া ঘটিত সংক্রমণ প্রতিরোধে ব্যবহার্য। সিপ্রোফ্লক্সাসিন সিপ্রো এ ভেট দ্বিতীয় প্রজন্মের ফ্লুরোকুইনোলোন গ্রুপের বিস্তৃত বর্ণালীর bactericidal antibiotic. Ciprofloxacin Cipro A vet bacteria DNA gyrase topoisomerase 2 এনজাইমকে বাধা প্রদানের মাধ্যমে ব্যাকটেরিয়া ডিএনএ সংশ্লেষণে বাধা প্রদান করে এবং ব্যাকটেরিয়ার মৃত্যু ঘটায়। নির্দেশনা: গবাদি পশুর ক্ষেত্রে সিপ্রোফ্লক্সাসিন সিপ্রো এ ভেট গ্রাম পজিটিভ ও গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া যেমন Actinobacillus, Pasteurella, Streptococcus, E coli, Bordetella, Salmonella, mycoplasma ইত্যাদি দ্বারা সৃষ্ট রোগ সংক্রমণসমূহের চিকিৎসা ব্যবহার্য। শ্বাসতন্ত্রের সংক্রমণ, মূত্রতন্ত্রের সংক্রমণ, পরিপাকতন্ত্রের সংক্রমণ, ত্বকের ও নরম কোষ কলার সংক্রমণ। পোলট্রির ক্ষেত্রে সিপ্রোফ্লক্সাসিন সিপ্রো এ ভেট গ্রাম পজিটিভ ও গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট রোগ যেমন ক্যালিবোসিলোসিস, সালমোনেলোসিস, সংক্রামক করাইজা, সিআরডি, মাইকোপ্লাজমাসিস, স্ট্যাফাইলোকোকাসিস, স্ট্যাফাইলোকোকাসিস, পাস্তুরেলোসিস ইত্যাদি চিকিৎসা ব্যবহার্য। এছাড়া এটি ভাইরাসজনিত রোগ যেমন রানীক্ষেত, গাম্বুরু ইত্যাদির ক্ষেত্রে দ্বিতীয় পর্যায়ের ব্যাকটেরিয়া সংক্রমণে ব্যবহার্য। মাছের ক্ষেত্রে সিপ্রোফ্লক্সাসিন সিপ্রো এ ভেট ক্যাটফিশ জাতীয় মাছ যেমন শিং, মাগুরের ব্যাকটেরিয়া এরোমোনাস, স্টিডোমোনাস জনিত রোগে নির্দেশিত। ঔষধের নাম সিপ্রো এ ভেট, ওষুধের গ্রুপ সিপ্রোফ্লক্সাসিন, ওষুধের ধরন ওরাল সলিউশন, নির্দেশিত প্রাণী পোলট্রি। মূল উপাদান ও পরিমাণ: প্রতি মিলি সলিউশনে রয়েছে সিপ্রোফ্লক্সাসিন হাইড্রোক্লোরাইড বিপি 116.44 মিলিগ্রাম, যা সিপ্রোফ্লক্সাসিন 100 মিলিগ্রামের সমতুল্য। কাজ বা ব্যবহার নির্দেশনা: এটি ভাইরাসজনিত রোগ যেমন রানীক্ষেত, গাম্বুরু ইত্যাদির ক্ষেত্রে দ্বিতীয় পর্যায়ের ব্যাকটেরিয়া সংক্রমণে ব্যবহার্য। সতর্কতা: ব্যবহারে সতর্কতা অবলম্বন করতে হবে। প্রতি নির্দেশনা: সিপ্রোফ্লক্সাসিনের প্রতি সংবেদনশীল পশু পাখিতে প্রতিনির্দেশিত।
সতর্কতা ও সাবধানতা। সিপ্রোফ্লক্সাসিন মাঝে মাঝে ক্রিস্টাল ইউরিয়া ঘটতে পারে, বিধায় এটি সেবনের সময় পশুকে পর্যাপ্ত পরিমাণ পানি পান করাতে হবে। শরীরে ওষুধ জমা প্রতিরোধ, যকৃৎ ও বৃক্কে মারাত্মক সমস্যা আছে এমন পশু পাখিতে ব্যবহারের পূর্বে সঠিক প্রয়োগ মাত্রা নিশ্চিত করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণ, খাবারে অরুচি, বমি বমি ভাব, বিরল, অ্যালার্জিক প্রতিক্রিয়া, ক্রিস্টাল ইউরিয়া, ঝিমুনি ও স্নায়ুতন্ত্র উত্তেজনা দেখা যেতে পারে। ঔষধের মিথস্ক্রিয়া ঔষধের সাথে সিপ্রোফ্লক্সাসিন, অ্যামাইনোগ্লাইকোসাইড, তৃতীয় প্রজন্মের সেফালোস্পোরিন এবং বিস্তৃত বর্ণালীর পেনিসিলিনের সাথে ব্যবহারে সিনজিস্টিক প্রতিক্রিয়া দেখা যেতে পারে। সিপ্রোফ্লক্সাসিন রক্তে থিওফাইলিনের মাত্রা এবং ওরাল ফিরানির প্রভাব বৃদ্ধি করতে পারে। এছাড়াও এটি নাইট্রোফুরানটোইনের সাথে ব্যবহার করলে সিপ্রোফ্লক্সাসিনের কার্যকারিতা হ্রাস পেতে পারে। খাবার অন্যান্যের সাথে ম্যাগনেসিয়াম, অ্যালুমিনিয়াম, ক্যালসিয়াম, আয়রন এবং জিঙ্কযুক্ত প্রোডাক্ট সিপ্রোফ্লক্সাসিনের আংশিক শোষণ কমিয়ে দেয়। মাত্রাধিক্য। অতিরিক্ত মাত্রায় দীর্ঘদিন ব্যবহারে কম বয়সী পশু যেমন কুকুরের কার্টিলেজে অস্বাভাবিকতা দেখা দেয়। উৎপাদনকারী প্রতিষ্ঠান দি একমি ল্যাবরেটরিজ লিমিটেড। বাজারজাতকারী প্রতিষ্ঠান দি Acme Laboratories Limited. Pack size 100 milli ও 500 মিলি বোতল। প্রত্যাহারকাল। পোলট্রির ক্ষেত্রে মাংস এই ওষুধ সেবনের পর 6 দিন পর্যন্ত মাংস খাওয়া যাবে না। ডিম জানা যায়নি। শুধুমাত্র রেজিস্টার ভেটেরিনারিয়ানের প্রেসক্রিপশন অনুযায়ী বিক্রয় সেবনযোগ্য এবং প্রেসক্রিপশনে উল্লেখিত পরিমাণে অধিক ব্যবহার করা যাবে না। রেজিস্টার ভেটেরিনারিয়ানের পরামর্শ মোতাবেক ফুল কোর্স সম্পন্ন করুন। ডোজ, প্রয়োগ মাত্রা, ব্যবহারের নিয়ম। শুধুমাত্র মুখে খাওয়ানোর জন্য। পোলট্রির ক্ষেত্রে চিকিৎসায় 1 মিলি 1 থেকে 2 লিটার পানিতে মিশিয়ে 3 থেকে 5 দিন খাওয়াতে হবে। প্রতিরোধে 1 মিলি 4 থেকে 8 লিটার পানিতে মিশিয়ে 3 দিন খাওয়াতে হবে অথবা রেজিস্টার ভেটেরিনারিয়ানের পরামর্শ অনুযায়ী ব্যবহার্য। সিপ্রো এ ভেট ওরাল সলিউশন, সিপ্রোফ্লক্সাসিন 10%। সংরক্ষণ: আলো থেকে দূরে, 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে ও শুষ্ক স্থানে রাখুন। সকল ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখুন। যদি 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে সংরক্ষণ করা না হয়, তাহলে সলিউশনের বাহ্যিক অবস্থার সামান্য পরিবর্তন হতে পারে, যা এর কার্যকারিতায় কোনো প্রভাব ফেলবে না। যদি সলিউশনের বাহ্যিক অবস্থার কোনো পরিবর্তন পরিলক্ষিত হয়, তাহলে সলিউশনটি 40 ডিগ্রি থেকে 50 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার উষ্ণ করার পর ব্যবহার করা উচিত। ব্যবহারের পূর্বে ভালোভাবে ঝাঁকিয়ে নিন। শুধুমাত্র পশু চিকিৎসা ব্যবহারের জন্য। দাম খুচরা মূল্য বোতলের গায়ে লেখা আছে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন। আরও যদি এরকম ভিডিও পেতে চান তাহলে Khamarer Proja চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। তো দেখা হচ্ছে আগামী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।